স্বাগত সবাইকে, আপনারা দেখছেন Bangla Voice.
শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে।
বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেনের বার্তা। পনেরো ফেব্রুয়ারি উনিশশো ছিয়ানব্বই এর একতরফা নির্বাচন বাংলাদেশে সফল হয়নি। আগামীর কোনো ফেব্রুয়ারির নির্বাচনই বাংলাদেশে সফল হবে না, গণতান্ত্রিক পথনকশা তৈরি করবে না, সংকট কমাবে না, বরং বাড়াবে। প্রহসনের নির্বাচনের মাধ্যমে বঙ্গবন্ধুর খুনিদের নিয়ে গড়া দল ফ্রিডম পার্টিকে বিরোধী দলের মর্যাদা দিয়েছিল তৎকালীন স্বল্পদিনের বিএনপি সরকার। সে সরকার টিকতে পারেনি, আগামীতেও কেউ পারবে না। নিরপেক্ষ সরকারের অধীনে সমান সুযোগ তৈরি করে অন্তর্ভুক্তিমূলক, স্বচ্ছ, বিশ্বাসযোগ্য, মানুষের স্বাধীন ভোটের অধিকার ও প্রয়োগের সুরক্ষার মাধ্যমেই কেবল বাংলাদেশের বিদ্যমান সংকটের সমাধান হতে পারে। আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন গণতান্ত্রিক, আইনসঙ্গত, অংশগ্রহণমূলক, জনগণের চোখে বৈধ ও ভবিষ্যতের জন্য নিয়মের মধ্যে প্রতিযোগিতামূলক রাজনীতির পথনির্দেশক হতে পারে না। সবচেয়ে বড় বিষয়, ভোটের আগেই জনগণের এজেন্সি কেড়ে নেওয়া হয়েছে, মানুষের বেছে নেওয়ার অধিকার ও মালিকানা খর্ব করা হয়েছে। যে পথে অবৈধ দখলদার সরকার এগুচ্ছে, এতে ইতিমধ্যেই বাংলাদেশের গণতন্ত্র জ্যান্ত লাশে পরিণত হয়েছে। ফ্যাসিস্ট ইউনিস গংয়ের পরিকল্পিত নির্বাচনে কোথাও জনগণ নেই, গণতন্ত্র নেই, মানুষের নাগরিক অধিকারের বালাই নেই। ভোটকে রাষ্ট্রীয় প্রহসনে পরিণত করার দিকেই এগুচ্ছে এরা। এমনভাবে নির্বাচনের ছক করছে যাতে জনগণের রায় নয়, নিজেদের মধ্যে ভাগাভাগি করে সমঝোতার ফলাফল জনগণের উপর চাপিয়ে দেওয়াটাই অবৈধ সরকারের দায়িত্বে পরিণত হয়েছে। পরীক্ষা আগামী বছর ফেব্রুয়ারিতে, রেজাল্ট এবছর ডিসেম্বরে, এই হচ্ছে এদের নির্বাচনী মোটো। বাংলাদেশের মানুষ নয়, নয়াপল্টন, মগবাজার, বাংলা মোটরে এরা ঠিক করে ফেলতে চায় বাংলাদেশের ভাগ্য। ব্যক্তি মালিকানাধীন প্রতিষ্ঠানের মতো রাষ্ট্রের পদ ইচ্ছে মতো দখল করেছে, এখন জোচ্চুরি করে ভবিষ্যতের উইলও লিখে যেতে চায়। বাংলাদেশে স্বচ্ছ, নিরপেক্ষ, অবাধ ও অংশগ্রহণমূলক নির্বাচন করতে হলে সেই সরকারের নিরপেক্ষতা থাকতে হবে। কোনো দলের প্রতি অনুরাগ, কোনো দলের প্রতি বিদ্বেষ থাকা যাবে না। সেই সরকারকে দক্ষ হতে হবে। আইন শৃঙ্খলা রক্ষা করা, আইনের শাসন প্রতিষ্ঠা করা, দক্ষতা ও নিরপেক্ষতার সাথে প্রশাসন পরিচালনা করা, স্থিতিশীলতা নিশ্চিত করা, সকল রাজনৈতিক দল ও জনগণের আস্থা অর্জন করা, বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করা, গণমাধ্যমকে স্বাধীনভাবে কাজ করতে দেওয়া যে কোনো নির্বাচনকালীন সরকারের অবশ্য পূরণীয় শর্ত। চলতি বেআইনি সরকার এর প্রত্যেকটি শর্ত লঙ্ঘন করেছে। জবরদস্তি করে সবকিছু করাকেই এরা এদের বৈধতা মনে করছে। কিন্তু এই অসাংবিধানিক সরকারের আইনগত, নৈতিক ও রাজনৈতিক কোনো বৈধতাই নেই। ক্ষমতা যতদিন, বেআইনি প্রভাব ততদিন, বা কিং যতদিন, কিংস পার্টি ততদিন, এই এদের অবস্থা। দখলদার সরকারের পদত্যাগ, নিরপেক্ষ সরকারের প্রতিষ্ঠাই বাংলাদেশের ডেমোক্রেটিক ট্রানজিশনের একমাত্র রোডম্যাপ।
এটিই বাংলাদেশের জনগণের একমাত্র প্রত্যাশা। জনগণ স্বাধীনভাবে রায় প্রয়োগ করে তাদের ইচ্ছে মতো পছন্দের সরকার তৈরি করতে চায়। জনগণের এই সার্বভৌম চাওয়াকে যারা রুদ্ধ করতে চায়, জনগণই তাদের পরাজিত করবে।
আপনারাও আপনাদের মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন। Stay connected. জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।